নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে ভাদ্র মাসের অমাবস্যার সময়সূচি বা অমাবস্যার সময় তালিকা। চোদ্দোশো একত্রিশ সালের ভাদ্র মাসের অমাবস্যার সময়সূচি। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। অমাবস্যার আরম্ভ ও শেষ মানে অমাবস্যা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? একে সেপ্টেম্বর রবিবার শেষ রাত্রি পাঁচটা সাত হইতে তিনে সেপ্টেম্বর মঙ্গলবার দিবা ছয়টা একত্রিশ পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী পনেরোই ভাদ্র রবিবার শেষ রাত্রি পাঁচটা সাত হইতে সতেরোই ভাদ্র মঙ্গলবার দিবা ছয়টা একত্রিশ পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যার উপবাস করবেন দুইয়ে সেপ্টেম্বর সোমবার, অর্থাৎ ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ। অমাবস্যার নিশি পালন করা হবে দুইয়ে সেপ্টেম্বর সোমবার ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ। তবে আসুন আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব পনেরোই ভাদ্র একে সেপ্টেম্বর রবিবার। এদিনে সূর্য উদয় হবে পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চুয়ান্ন মিনিটে। চতুর্থী শেষ রাত্রি পাঁচটা সাত, অশ্লেষা নক্ষত্র রাত্রি দশটা আটান্ন, পরিজ্ঞ যোগ রাত্রি আটটা আট, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটা আটত্রিশ গতে শকুনীকরণ, শেষ রাত্রি পাঁচটা সাত গতে চতুষ্পদকরণ। তারপরে আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্দশীর একদিষ্ট ও সপিগুণ শেষ রাত্রি পাঁচটা সাত মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অঘোর চতুর্দশী ব্রত রাত্রিতে শ্রী শ্রী শিব পূজা উপবাস করিলে শিবলোক প্রাপ্তি। এবার আসুন আমরা ষোলোই ভাদ্র এবং দুইয়ে সেপ্টেম্বর সোমবার। এদিনে সূর্য উদয় হবে পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। অমাবস্যা আহরাত্রি মঘা নক্ষত্র রাত্রি বারোটা বাহান্ন, শিবযোগ রাত্রি আটটা ছয়, চতুষ্পদকরণ সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ গতে নাগকরণ। তারপরে আমরা দেখব বিবিধ বা শ্রাদ্ধ অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ।
অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। কৌশিকী বা কৌশী অমাবস্যা। কৌশিকী বা কাকলি দেহকোষ হইতে নির্গত দেবী আলোকা অমাবস্যা ব্রত। এই অমাবস্যা তিথিতে কুশ সংগ্রহ হরিশয়ন জন্য দোষ হইবে না। রাত্রি তিনটা ছেচল্লিশ গতে পরারুণোদয়ে ক্রতোয়া স্নান, গঙ্গা স্নানে বহু শত সূর্যগ্রহণকালীন স্নানের জন্য ফল সম্ফল। অক্ষয়া অর্থাৎ মৌনী স্নানাদি।